Jump. Audio Jungle.
বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, মেগাস্টার অমিতাভ বচ্চনের হোস্ট করা একটা জনপ্রিয় কুইজ শো কোন বানেগা ক্রোড়পতি। আম জনতার পাশাপাশি এই শোয়ের প্রতিটি সেলিব্রিটিদের অমোঘ টান। আপাতত শোয়ের সতেরোতম সিজন জারি রয়েছে। সম্প্রতি এই শোতে হাজির হয়েছিলেন ভারতীয় মহিলা ক্রিকেটের টিমের সদস্যরা। ক্রিকেটের শেফালি ভার্মা, হরমিন হরমনপ্রীত কৌররা পৌঁছেছিলেন হটসিটে বিগ বি মুখোমুখি হতে। সেই এপিসোডের প্রোমো ইতিমধ্যেই সামনে এসেছে। টাইম টাইমস অফ ইন্ডিয়ার মতে একটা নির্দিষ্ট মুহূর্তে অমিতাভ দলকে জাঙ্ক ফুড খাওয়ার বিষয়ে টিচ করতে শুরু করেছিলেন, বিশেষত টুর্নামেন্টের সময়। জবাবে শেফালি জানান, এমনটি হয়নি, কারণ তাদের কোচ স্যার না করেছেন, কোনোভাবেই জাঙ্ক ফুড খাওয়া যাবে না। এর পাশাপাশি স্নেহ রানা মজা করে বলেছিলেন, দলও কোচকে ডায়েট অনুসরণ করতে বাধ্য করে। এর পরপরই অমিতাভ কৌতূহল হয়ে জিজ্ঞেস করেছিলেন যে দলটি পিজা খেয়ে সাম্প্রতিক বিশ্বকাপ জয় উদযাপন করেছেন কিনা। এরপর অমিতাভ কোচ অমল মজুমদারের দিকে তাকিয়ে বলেছিলেন, এখন তো তারা বিশ্বকাপ জিতেছে, এখন তাদের জাঙ্ক ফুড খাওয়ার অনুমতি দিন। কিন্তু অমল মজুমদার সটা না বলে দেন। বিশ্বকাপ বিজয়ী ভারতীয় মহিলা ক্রিকেট দলের সমন্বিত কোন বানেগা করোড়পতি সতেরোর পর্বটি শুক্রবার পাঁচই ডিসেম্বর প্রচারিত হবে। উপস্থিত থাকবেন হরমনপ্রীত কৌর, হারলিন কৌর, দেওল, রিচা ঘোষ, শেফালি ভার্মা, দীপ্তি শর্মা, স্নেহ রানা এবং প্রধান কোচ অমল মজুমদার। গত মাসে টিম ইন্ডিয়া টি টোয়েন্টি বিশ্বকাপের আসরে ফাইনালে দক্ষিণ আফ্রিকাকে বাহান্ন রানে পরাজিত করেছিল। এরপর থেকেই গোটা দেশের নয়নের মণি হরমনপ্রীত কৌররা। কেবিসির নতুন পর্বের একটি প্রোমোতে শেফালি অমিতাভের সাথে একটা খোলামেলা কথক কথনে ব্যস্ত ছিলেন। খেলাধুলায় তার যাত্রা সম্পর্কে জিজ্ঞাসা করা হলে তিনি জানান যে তিনি প্রাথমিকভাবে ছেলেদের একাডেমিতে ছেলেদের সাথে ক্রিকেট খেলতে শুরু করেছিলেন, কারণ মেয়েদের জন্য কোনো ক্রিকেট একাডেমি ছিল না। শেফালি আরও জানিয়েছেন যে তিনি তার অভিষেক ম্যাচে শূন্য আউট হয়েছিলেন। জবাবে অমিতাভ বলেন, লজ্জা পাওয়ার কিছু নেই, যে ব্যক্তি শূন্য পায় সে পরবর্তী জীবনে নায়ক হয়ে যায়। শোয়ের আরেকটি প্রোমোতে অমিতাভ মহিলা ক্রিকেট দলের সাথে লড়কি বিউটিফুল গানে কোমরও দোলান। সোম থেকে শুক্র শনি চ্যানেলে রাত নটায় সম্প্রচারিত হয় কোন বানেগা করোড়পতি। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।